ট্রাউজার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে ওই পাশে শার্টের এর কালেকশন অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে টি শার্ট আছে পোলো টি শার্ট আছে সোয়েট শার্ট আছে এত কমে চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে কেউ দিতে পারবে না এটা হ্যাঁ এটা ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট আর এটা হচ্ছে অনলি অফার দিয়ে ছয়শ টাকা আচ্ছা এটা অনলি ছয়শ

আসসালামু আলাইকুম ভিহার চলে আসলাম এক্স বাইনাস জিরো ওয়ান এক্স বাইন জিরো মিরপুর বারো পল্লবীতে নতুন একটি আউটলেট নিয়েছে আজকেই আমরা তারা ওপেন করেছে সো ওপেন করার সাথে সাথে দেখেন এই পাশে হচ্ছে

সব অথেনটি হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন কি রাখছেন ভাই এই এখান দিয়ে এখানে আমাদের এপাশে যা আছে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টে হান্ড্রেড পার্সেন্ট কোনো কপি প্রোডাক্ট কপি প্রোডাক্ট হলে মানে এক টাকা জরিমানা কপি হলে এক লাখ টাকা জরিমানা মানে হচ্ছে বাইরের যে বড় বড় ব্র্যান্ড আছে যে বায়ার গুলো আছে এখানে যা আছে সবগুলোই মানে বাইরের সব বাইরের বাংলাদেশে

ট্রাউজার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে ওই পাশে শার্টের কালেকশন অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে টি শার্ট আছে পোলো টি শার্ট আছে সোয়েট শার্ট আছে তারপরে এটা হচ্ছে আমাদের নিউ আইটেম লেডিস লেডিস আইটে আপনাদের জন্য লেডিস হ্যাঁ ও আপনাদের জন্য তো এর আগে বড় ছিল না না আমাদের ছিল না এই যে দেখেন লিভাইসে কত সুন্দর সুন্দর ডেনিম ঠিক আছে আমরা পুরো ভিডিওতেই দেখা ট্রাই করব লেডিসগুলো হচ্ছে ভাই 30% ওকে প্রথমে একটু আমি আপনাকে ধারণা দিলাম কি কি এখানে পাবেন তো কথা বলাচ্ছি না চলুন ভিডিও শুরু করে যাক আর এই সপ্তাহে অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রেখেছি ওখানে কিন্তু আপনার চেক করে নেবেন ফোন নাম্বার ভিডিও উপরে দেওয়া থাকবে আপনারা ফোন দিয়ে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো

ঠিক আছে নেক্সট এর প্রিমিয়াম নে সে 40% এইটার প্রাইস যেমন অনেক কমে যাবে আচ্ছা এটার এটার প্রাইসটা চলে আসবে আপনার 14 ইয়া 1400 1200 সামথিং 1400 1200 টাকার মধ্যে কিন্তু একদম ব্র্যান্ড একটা প্রোডাক্ট পাচ্ছে হ্যাঁ আবার 700 800 টাকারও পড়া গেছে তাই নাকি এই যে জিন্স ক্যালরি তবে ভাই আমার কাছে কিন্তু সব সেটা দুঃখ লাগছে নিব ইনশাআল্লাহ অনেক সুন্দর আছে আচ্ছা এরপর এই যে এই ক্ষেত্রে তো অনেক এখানে নেক্সট এর তারপর লি আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি এটা ভিডিওতে ওইভাবে স্পেসিফিক দেখানো কথা বাট আপনাকে এটা বলতে পারি মানে বাংলাদেশে মানে যত এক্সপোর্টের দোকান আছে তাদের থেকে আমরা বেস কালেকশন দিতে পারবো এবার ইউকের এর বায়ার আপনি আমেরিকান যত আসে যেমন এটা হচ্ছে ব্যাগী পলিস্টাইরিন দেখেন ব্যাগী আপনারা মানে 40% পাচ্ছেন তারপর একটা জোজ পেন দেখাই জোজ পেন এই পেনটা ভিডিও করা উচিত না উচিত না এই যে দেখেন কেন ভাই এটা মান আছে একবারে আপডেট কালেকশন ও মানে এটা এটা হয়তো সরুমে যায়

তারপর এই যে আরেকটা দেখাই এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন তারপর এখানে ডিকে এন ওয়াই পাবেন আমেরিকান ইগল পাবেন এটা শুধুমাত্র সাত দিনের অফার ভাই হ্যাঁ সাত দিনের জন্য এই যে এরকম ছেঁড়া ফাটা ছেঁড়া প্যান্ট গুলো পাবেন ব্র্যান্ডিং হ্যাঁ ব্র্যান্ডিং এগুলো ফর্টি পার্সেন্ট ঠিক আছে

আহ আপনার সামথিং এগারোশো সামথিং আসে না এগারোশো আসবে এরকম মানে আমার তো মনে নাই ট্রাউজার আছে এই যে এটা হচ্ছে কার্গো কার্গো আচ্ছা হচ্ছে হলিস্টার

জি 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 এগুলো আপনার এই সবগুলো 40% তারপর হচ্ছে এই যে এগুলো 40% 40% হ্যাঁ এগুলো 40% তারপর এই যে এটা হচ্ছে 40% এটা হচ্ছে দেখেন এবার আপডেট কালেকশন আচ্ছা পলোটা দেখেন কত জোস

পার্সেন্ট ভাই দাম কত দাঁড়ায় দাম ভাইয়া এগুলো কোনটা বারোশো কোনোটা আপনার চোদ্দশো কোনটা এক হাজার ছয়শো ছয়শো রো প্রোডাক্ট আছে কাপার এগুলো ছয়শো যেমন এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই এটা খুব ভালো লাগছে মাত্র সাতশো টাকা আপনাকে খুব ভালো লাগছে কেউ দিতে পারবেন এই দেখেন পনেরোশো টাকা এটা ফিফটি পার্সেন্ট সাতশো পঞ্চাশ টাকা ঠিক আছে চলে আসুন আউটলেটে কিন্তু খুবই লিমিটেড আচ্ছা প্রোডাক্ট তো আমি জাস্ট এটাই বলবো অনেক প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে তো আসেন আপনার ফোর এফ এগুলো সব আপনার ফিফটি পার্সেন্ট ঠিক আছে তারপরে এই যে এখন উইন বেকার আছে হ্যাঁ উইন বেকার এগুলো ফিফটি পার্সেন্ট

অফারটা হচ্ছে ভাই মেনলি দুই দিনের জন্য অফারটা আজকে কালকের মধ্যে দিচ্ছি আর আমাদের আপনার ভিডিও দেখে আসলে কিছুদিন আমরা ইনভেস্ট ওকে থ্যাঙ্ক ইউ তারপর এটা হচ্ছে এটা দেখেন এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি অফার দিয়ে 800 টাকা 800 টাকা অনলি 800 টাকা 50% অনলি 800 টাকা 50% এরকম কি অনেক কালেকশন ঠিক আছে এরকম 50% হ্যাঁ এরকম হিউজ কালেকশন আছে তারপর হচ্ছে এই যে ডেনিম কো তারপর হচ্ছে তারপর হচ্ছে স্কুল সব মানে আমি সবগুলোর প্রাইস বলছি না

মানে আমার অ্যাকচুয়ালি যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শিওর হয়ে নেবেন আমি কিন্তু পার্সেন্ট সব বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে কনফিউজের কিছু নাই এটা দেখতে পারেন এটা হচ্ছে ওই পাশে যাই ভাই ঠিক আছে হ্যাঁ শিওর ওই পাশে আছে এটা ক্যাপ আছে এই যে কলম্বিয়ার 100% অথেন্টিক ক্যাপ এগুলোতে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 30% আচ্ছা এগুলো 30% পাচ্ছেন লেডিস আছে মেনস আছে অল আইটেম আছে ঠিক আছে তারপর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে রাফ ররেন এই যে ঠিক আছে এগুলো আপনারা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন এগুলো প্রাইস গুলো আপনার অনেক রিজনেবল হয়ে গেছে কোনোটা তিনশো সামথিং একবার অথেন্টিক

মালের দাম বেশি তারপরে এটা হচ্ছে আমাদের ব্লেজার এর সেকশন ব্লেজার ফর্মাল প্যান্ট হ্যাঁ ব্লেজার ফর্মাল প্যান্টের উপর 30% ওই যে আপনাদের লেডিস কালেকশন নাই ভাই হ্যাঁ লেডিস কালেকশন আছে লেডিস কালেকশন দেখেন তো আমাদের হ্যাঁ সব এক্সপোর্ট এলেক্স পার্কার সব প্রিমিয়াম এগুলো সব 30% 30% প্রাইস কত দাঁড়ায় দাঁড়ায় কত কত টাকা ভাই এগুলো মেনসে থেকে লেডিস এর প্রাইস খুবই কম अराउंड কত মানে কত হাজারের মধ্যে পাবো

এটা হচ্ছে আর এটা দেখেন এটা হচ্ছে ভাই কাপড় বেশি লাগছে কিন্তু প্রাইস কম প্রাইস খুবই কম সিকের একটা প্রোডাক্ট নর্মালি আমরা মানে নর্মালি আটাইশো হয় মানে অফার ছাড়া বাট এটা আপনার নর্মালি হচ্ছে 1350 টাকা নরমালি 1350 এ কিন্তু 30% হবে 30% কম চলে টাকা কমে দিয়ে প্রায় অনেক কমে চলে আসবে 1000 টাকার মতো চলে আসবে দেখি এটা সুন্দর একটা প্রোডাক্ট এটা এটা হ্যাঁ এটা হচ্ছে দেখেন কত সুন্দর নাইস অনেক সুন্দর নিচে স্ট্যান্ডার্ডে ডোজ করছে কত করে

এগুলো কার্গো ভাইয়া ও কার্গো আছে কার্গো সেকশনগুলা এই যে কার্গো এটা হচ্ছে হোয়াইট কালার মেয়েদের হ্যাঁ ঠিক আছে কার্গো এই কার্গোগুলো পেয়ে যাচ্ছে অনেক অল্প প্রাইসে ঠিক আছে তো মোটা আর বেশি কিছু দেখাবো না আমার মনে হয় শেষ করে দেওয়া উচিত কারণ ওদের ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে এই যে আমি একটু দেখাই দিই এটা হচ্ছে আরেকটা মেয়েদের এই যে স্লিম ফিট এগুলো যারা তারা এগুলো নিতে পারবেন ঠিক আছে তারপর আরেকটা দেখাই দিই আরেক আচ্ছা জিপার টাইপের না নিচে

এই সব গ্র্যান্ড উপলক্ষে আজকে কিন্তু আপ টু 50% ডিসকাউন্ট চলছে আপ টু 50% অনেক প্রোডাক্টের উপরে কিন্তু 30% परसें, 40% লো আছে আমার মনে হয় যে এই এই মানে এক্সপেরিয়েন্স জিরো এর ইতিহাস এ দেওয়া হয় নাই সো ফার্স্ট টাইম দেওয়া হয়েছে ভাই বলছে দুই দিন আমাদের রিকোয়েস্টে আমাদের কাস্টমারদের জন্য আমাদের ভিউয়ার্স এর জন্য অ্যাকটিভস সব রিভিউ ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের জন্য 7 ডেস এরট অফার রয়েছে সো আপনারা সবাই আসবেন